আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো হলো গায়ে হলুদের আমার ছোট বোন, আদরের প্রিয় বোন, আমার সেরা বন্ধু, আমার এক ছোট বোন গায়ে হলুদ। তাকে খুব মিস করব, মিস করি, সব কিছু শেয়ার করতাম তার সাথে আমি। এই উপলক্ষে, গায়ে হলুদ উপলক্ষে এতে সাজানো হয়েছে, আমার নিজের দিয়ে সাজানো। কেমন লাগছে এবার আপনাদেরকে এটা একটু কমেন্ট করে জানাবেন। আমার নতুন ব্লগ সবাই সাবস্ক্রাইব করবেন দয়া করে।
বেশি ঘরেতে আসিয়া নাচে যে
এই হলো আমার ছোট বোন, নাম হলো তার নার্গিস প্রামাণিক। একটু কষ্ট কষ্ট হলে ছোটো মোটো কম খরচে একটু মনটাকে খুশি করার জন্য এটা করেছি আমি।
দিল ডান্স মারে বুকের ভেতরে।
এ হলো আমার ভাগ্নি,
কন্যা যে বধূ সাইজা
সে খুব কান্না করতো, আমি সাজবো, আমি সাজবো।
লাগতাছে।
এটা হলো আমার একটা ছোট বোন।
কন্যা যে বধূ সাইজাছে।
এ হলো আমার ছেলে মোহাম্মদ তাশাফি প্রামাণিক।
গতরে হলুদ।
সেগুলো সাজা দেখে খুব খুশি হয়েছে। আমার ছেলের জন্য দোয়া দোয়া করবেন সবাই। তো হলুদ অনুষ্ঠান সন্ধ্যাবেলায় শুরু হয়ে গেছিলো। ভিডিওটা এলোমেলোভাবে সাজানো হয়েছে সময় সংক্ষেপের জন্য। আমি এই এগুলো সময় দিতে পারি না, শর্টকাটে যা করেছি তাই একটু কেউ কিছু মনে করবেন না।
ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা।
তার বিয়ে অনুষ্ঠানের দিনে যেটা কমিউনিটি সেন্টার ভাড়া করেছিলাম, তারপর তাকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর আমরা তারপর ওকে আনার জন্য গেছিলাম পার্বতীপুর এলাকা। পার্বতীপুর শহরে ঢুকছি আমরা মাইক্রোতে সপরিবার মিলে।
নাচে গলাতে দেব যে ফাঁসি।
আর এত মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়া তুমি নাচো রে।
ঈদের পর অনুষ্ঠানটা হলো তো একটু খুব তাড়াহুড়ো করে করেছি।
কন্যা যে বধূ সাইজা, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে।
গতরে
হলুদ লাগাইয়া কন্যা রে সাজাও বধূর সাজে মিলিয়া, আতর গোলাপ লাগাইয়া
কন্যা রে সাজাও বধূর সাজে মিলিয়া।
আতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাও বধূর সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাও বধূর সাজে মিলিয়া।